Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin HS Question Bank English Class 12 Semester 3 2025 Riders to the Sea এই যে নাটকটি রয়েছে জন মেলিংটন সিনেজের লেখা, এই নাটকটির পেজ 108 থেকে 109-এ থাকা এমসিকিউগুলোর আমরা সমাধান করব। এর আগে আমরা 105 থেকে 107 পর্যন্ত পেজের সমাধান করেছি, 1 থেকে 58 এসএল নম্বর পর্যন্ত। আজকে আমরা শুরু করব 59 থেকে। Bartley can not be stopped from going to the sea because he is determined. যে বার্টলি সে সমুদ্রে যাওয়া থেকে নিজেকে বিরত রাখতে চায় না। কেন না কারণটা হচ্ছে সে মনস্থির করে নিয়েছে যে সে যাবে। It's the life of a young man to be going on the sea. একজন যুবকের বা একজন জোয়ান ছেলের সমুদ্রে যাওয়াটাই তো জীবন। Who is the speaker of this line? এই লাইনের বক্তাকে? বক্তা হচ্ছে Kathleen. Who will accompany Bartley in his journey by running behind him? বার্টলিকে কে সহযোগিতা করবে তার যাত্রায় তার পিছন পিছন যেতে? The grey পনি, সেই ধূসর রঙের টাট্টুটা। What were the last words of Bartley before leaving for the sea? সমুদ্রে যাওয়ার আগে বার্টলির শেষ শব্দগুলো কী ছিল? The blessing of God on you, ঈশ্বর তোমাদের মঙ্গল করুন। Bartley left the house with, Bartley তার বাড়ি ছেড়েছিল উইথ কনফিডেন্স, খুব দৃঢ়তার সঙ্গে। How did Maria finally bid goodbye to Bartley? যে মরিয়া একেবারে শেষে বার্টলিকে কীরকমভাবে বিদায় জানিয়েছিল? রিল্যাক্টেন্টলি, সে বিদায় জানিয়েছিল অনিচ্ছুকভাবে। Why was Maria unhappy about Bartley's leaving? যে মরিয়া কেন অখুশি ছিল এই বার্টলির চলে যাওয়াতে? She feared the sea, কারণ সে সমুদ্রকে ভয় পায় সেই কারণে। What did Maria do as soon as Bartley left? মরিয়া কী করেছিল যখন বার্টলি চলে গিয়েছিল? She cried out, সে কেঁদে উঠেছিল। Maria's expression when she saw Bartley for one last time was, মরিয়ার শেষ অনুভূতিটা কেমন ছিল যখন বার্টলিকে সে শেষবারের জন্য দেখেছিল? তার অনুভূতি ছিল ফিয়ারফুল অ্যান্ড ওরিড, ভীষণভাবে ভয়ার্ত এবং চিন্তিত। When the black night is falling, যখন সেই অমাবস্যার রাত্রি আসবে। Here the phrase black night symbolizes, এখানে ব্ল্যাক নাইট বলতে কী বোঝানো হয়েছে? ব্ল্যাক নাইট বলতে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে a night when Bartley will face death, একটা রাত্রি যখন বার্টলি মৃত্যুর সম্মুখীন হবে। আর a night of utter darkness, আর আরেকটা রাত্রি যেখানে সবটাই চারিদিকেই শুধু অন্ধকার থাকবে। 69. According to Kathleen, who put a hard word in Bartley's ear before his departure? যে ক্যাথলিনের মতে কে বার্টলির কানে খারাপ কথা বলেছে তার যাওয়ার আগে? উত্তর হবে মরিয়া।
Number 70, what did Kathleen advise her mother when Maria was prophesizing about Bartley's death? যে ক্যাথলিন তার মাকে কী উপদেশ দিয়েছিল যখন মরিয়া বার্টলির মৃত্যুর ভবিষ্যৎবাণী করছিল? Maria should not utter bad words as it brings bad luck. কারণ মরিয়াকে যদি সে মুখে খারাপ কথা উচ্চারণ করে তাহলে কিন্তু সেটা খারাপ ভাগ্য ডেকে নিয়ে আসে। Who takes up the tongs and begins to rake the fire aimlessly after Bartley's departure? Bartley চলে যাওয়ার পরে কে টাংস বা চিমটা দিয়ে সেই আগুনটাকে উদ্দেশ্যহীনভাবে বা লক্ষ্যহীনভাবে নাড়াচাড়া করছিল? উত্তর হবে মরিয়া। Maria's action describes her stubbornness. মরিয়ার যে তার যে কাজকর্ম সেটাকে ক্রিয়াকলাপ সেটা থেকে কী হয়, তার স্টাবর্ননেস বা একগুঁয়েমি মনোভাবের পরিচয় কিন্তু পাওয়া যায়। What is the girls' attitude toward their mother? মেয়েদের মনোভাব কী ছিল তার মায়েদের প্রতি? Hostile. What lies in the sea according to Maria? মরিয়ার মতে সমুদ্রে কী রয়েছে না সমুদ্রে রয়েছে ডেঞ্জার, ডেঞ্জার বা death. Who asked for forgiveness when they realize that they forget to give Bartley his share of the cake? যে কে ক্ষমা প্রার্থনা জানিয়েছিল যখন তারা ভুলে গিয়েছিল বার্টলিকে তার ভাগের কেকটা দিতে? উত্তর হবে ক্যাথলিন। ক্যাথলিন সে কিন্তু ক্ষমা ভিক্ষা চাইছিল। Since when has Bartley not eaten anything? কখন থেকে বার্টলি কোনো কিছু খায়নি? Since the sun went up, যখন থেকে সূর্য উঠেছে বা সকাল থেকে। There's no sense left on any person in a house, যে এই বাড়িতে কোনো মানুষের কি আর জ্ঞান থাকে? In which context has the speaker said this line? যে কোন পরিপ্রেক্ষিতে বক্তা এই লাইনটাকে বলেছে? When they forget to give Bartley his slice of the cake, যখন তারা ভুলে গিয়েছিল বার্টলিকে তার ভাগের কেকটা দিতে, সেই সময়। Maria sways herself on her stool, মরিয়া তার সেই টুলের উপরে বসে দুলতে থাকে। What does the movement of Maria's reflect? এই যে মরিয়া টুলে বসে বসে দুলছে, এটা থেকে কি মুভমেন্ট আমরা প্রতিফলিত হয়? সেটা হচ্ছে এক হচ্ছে মরিয়াস ইমোশনাল স্টেট, তার মানসিক অবস্থা, আর C the weight of burden Maria's carries, যে ভার মরিয়া বহন করছে সেটা। Whom did Kathleen ask to deliver the piece of cake to Bartley? কাকে ক্যাথলিন বলেছিল সেই কেকটা বার্টলিকে দিয়ে আসতে? সে তার মা মরিয়াকে বলেছিল। Why did Kathleen insist on Maria's delivering the piece of cake to Bartley? যে ক্যাথলিন কেন মরিয়াকে বারবার বলছিল বার্টলিকে কেকটা দিয়ে আসতে, কেন না so the bad word can be broken, যাতে সেই যে খারাপ কথাগুলো যাওয়ার সময় বার্টলিকে মরিয়া বলেছিল সেটা ভেঙে যায়। Maria then will finally say some good words to Bartley. মরিয়া বার্টলিকে ভালো কিছু কথা শেষবার বলতে পারবে। Maria then can bid her son good bye with good luck. মরিয়া তার ছেলেকে বিদায় জানাতে পারবে, গুড লাক জানিয়ে বিদায় জানাতে পারবে। এই সবটাই হবে উত্তর। What reason did Maria give to not to go deliver the piece of cake to Bartley?
মরিয়া যে বার্টলিকে কেকটা দিতে পারবে না, এর কারণ হিসেবে কী দেখিয়েছিল সে? এর কারণ হিসেবে দেখিয়েছিল she was unable to walk, সে হাঁটতে পারে না। What did Kathleen ask Nora to give her mother? Kathleen নোরাকে কী বলেছিল তার মাকে কী এনে দিতে? এ স্টিক, একটা লাঠি এনে দিতে। Why did Kathleen want her mother to take the stick? কেন ক্যাথলিন চেয়েছিল তার মাকে সেই লাঠিটা এনে দিতে? As the stick would help her to maintain her balance over the big stones, কারণ এই লাঠিটা দিয়ে সে ওই পাথরের উপরে তার ভারসাম্যটাকে বজায় রাখতে পারবে। From where did Michael buy the stick? এই লাঠিটা মাইকেল কোথা থেকে কিনেছিল? এটা কিনেছিল সে কনেমারা থেকে। Number 85, according to Maria, what is the custom of old people? যে মরিয়ার মতে বৃদ্ধ লোক তাদের রীতি কী, তাদের রীতি কী হওয়া উচিত? না, old people leave things for the comfort of their children, যে বৃদ্ধ লোকেরা তারা তাদের বাচ্চাদের আরামের জন্য সব কিছু রেখে যাবে। What is the one example of the custom being subverted in the play? যে এই যে রীতি নিয়ে এখানে এই নাটকে আমরা কি পাই? যে Michael bought the stick to make Maria's life easy. Michael একটা লাঠি কিনে দিয়ে গেছে মরিয়াকে তার জীবনকে সহজ করার জন্য। 87, what did Nora climb up the ladder? Why did Nora climb up the ladder after Maria went outside? Maria চলে যাওয়ার পরে নোরা মই বেয়ে উপরে উঠেছিল কেন? To bring down the bundle of clothes, কারণ সেই কাপড়ের পুঁটলিটা নামানোর জন্যে। মনে রাখতে হবে এই কাপড়ের পুঁটলিটা দিয়েছিল ইয়ং পাদ্রি এবং এর মধ্যে জামা এবং মোজা রয়েছে, সেটা মাইকেলের কিনা সেটাকে খতিয়ে দেখতে বলা হয়েছে ক্যাথলিন আর নোরাকে। 88, why did Kathleen think that her mother could come back quickly? যে ক্যাথলিন এটা ভাবছিল কেন যে তার মা তাড়াতাড়ি ফিরে আসবে? She knew that her mother's state of mind could force her to do anything at any time, কারণ তারা খুব ভালো করে জানে তার মায়ের যে মানসিক অবস্থা তাতে যে কোনো মুহূর্তে সে যে কোনো কিছু করে বসতে পারে। 89, God help her, ঈশ্বর তার সহায় হন। Here her refers to, এখানে হার বলতে কাকে বোঝানো হয়েছে? হার বলতে এখানে মরিয়াকে বোঝানো হয়েছে। Throw it down quickly, তাড়াতাড়ি এটাকে ছুঁড়ে ফেলো। What is it being refer to here? কিসের কথা বলা হয়েছে? The shirt and the stocking, সেই জামা এবং মোজার অংশবিশেষকে বোঝানো হয়েছে। What is the priest role in the news about Michael? মাইকেলের খবর সম্পর্কে পুরোহিতের কী রোল ছিল? না, he delivers the clothes himself, সে নিজেই সেই কাপড়গুলো দিয়ে গেছে। আর C, he seeks a confirmation about the owner of the cloth, সে নিশ্চিত হতে চেয়েছে এই জামা কাপড়টা কার, এই জামা কাপড়ের অংশবিশেষটা কার। 92, who told Nora that there were two men who had been rowing their boat? যে কে নোরাকে বলেছিল যে দুজন লোক ভোরবেলা দাঁড় বাইছিল নৌকায়? The young priest, সেই যুবক পুরোহিত তাদেরকে বলেছিল। মনে রাখতে হবে যে যুবক পুরোহিত বলেছিল যে ভোরবেলা যখন দাঁড়, দুজন লোক দাঁড় বাইছিল এবং তারা নৌকায় করে হচ্ছে ওই মদ নিয়ে যাচ্ছিল মাটির কলসিতে করে, তখন তাদের সেই দাঁড়ে কিন্তু একটা দেহ বাঁধে। এটা তোমরা নাটকটা পড়লেই বুঝতে পারবে। How many days will it take to untie the string from the sea water? যে কতদিন লেগে যাবে এই হচ্ছে কাপড়ের গিটটা খুলতে? 7 দিন প্রায় লেগে যাবে, তাই বলেছে 7 দিন, 7। Who told Kathleen that it takes a week to reach Donegal from those rocks? কে ক্যাথলিনকে বলেছে যে এই পাহাড়ের কাছ থেকে ডোনেগালে যেতে প্রায় এক সপ্তাহ লাগে? এ ম্যান, একজন লোক। মনে রাখতে হবে, এই লোকটা হচ্ছে ক্যাথলিনকে তার ছুরিটা বেচেছিল, একটা ছুরি বেচেছিল সেই লোক। They looked at them eagerly. What are them? তারা তার দিকে আগ্রহের সঙ্গে তাকিয়ে থাকলো, তারা কারা? The shirt and stocking given by the young priest. হ্যাঁ, তারা সেই যে জামা এবং মোজা যুবক পাদ্রি দিয়েছিল তার দিকে তারা, অর্থাৎ ক্যাথলিন আর নোরা তাকিয়েছিল। What is almost impossible for Kathleen to declare? ক্যাথলিনের কাছে কোনটা ছিল অসম্ভব এটা ঘোষণা করা? That the shirt and stocking were Michael, যে এই যে মোজা এবং জামাটা সেটা মাইকেলের। 97. Bartley put Michael's shirt on him because, Bartley মাইকেলের জামাটা আনতে চেয়েছিল কেন? না, his own shirt was heavy with salt on it, কারণ তার নিজের সেই জামাটা সেটা কিন্তু বেশ লবণে ভারী হয়ে গেছিলো। What piece was there of the same stuff that Bartley wore of Michael's? যে সেখানে এক টুকরো কাপড়ের অংশ পাওয়া গেল যেটা Bartley that Bartley wore of Michael, যেটা বার্টলি পরে গেছে মাইকেলের, কি না জামার sleeve. Why does the matching of sleeve does not confirm Michael's death? এই যে জামার হাতা পাওয়া গেছে, স্লিভ পাওয়া গেছে, এর সঙ্গে মাইকেলের মৃত্যুকে নিশ্চিত করা যায় না কেন? না, প্রথমটা হচ্ছে many people may have shirts of the same flannel, এই একই রকম জামার, একই রকম কাপড়ের তৈরি জামা অন্য কারো থাকতে পারে। আর সেকেন্ড হচ্ছে this piece are common in the shops of Galway, গলওয়ের যে দোকানগুলো রয়েছে সেখানে এরকম আরও থাকতে পারে। তো এই দুটো কিন্তু হবে। Who started to count the stitches? কে সেই সেলাই গুনছিল? উত্তর হবে নোরা। Nora's character is portrayed as, নোরার চরিত্রকে এখানে কেমনভাবে তুলে ধরা হচ্ছে? প্র্যাকটিক্যাল, খুব বাস্তবিক বা বাস্তবসম্মত। As soon as Nora found out the stocking belonged to Michael, she thought, যখন নোরা সেই মোজাটা সে বুঝতে পারে সেটা মাইকেলের, সে কী করেছিল? What would be her mother's reaction upon hearing her son's death news? সে ভাবছিল যে তার মায়ের অনুভূতি, আবেগটা কেমন হবে যখন সে শুনবে তার ছেলের মৃত্যুর খবর।
Among Nora's three score stitches she dropped four. Nora যখন তিন স্কোর তিন কুড়ি সেলাই দিয়েছিল, তিন কুড়ি সেলাইয়ের পরে চার ঘর সে কিন্তু ড্রপ করেছিল। What is a bitter thing to think of? যে সবথেকে কঠিন জিনিস কি, কোনটা ভাবা না, that Michael had floated far away to the north, যে মাইকেল ভেসে গেছে সেই সুদূর উত্তরে, and there was no one to mourn for him at that time, আর এই সময় সেখানে তার জন্যে বিলাপ করার মতো আর কেউ নেই। There was none to shed tears upon Michael's body because, সেখানে মাইকেলের দেহের উপরে বিলাপ করার জন্য, চোখের জল ফেলার জন্য কেউ নেই, কারণ he went to the sea alone, সে সমুদ্রে গিয়েছিল একা। The black birds were flying on the, সেই কালো পাখিগুলো বা ব্ল্যাক হক বলা হচ্ছে, তারা কোথায় উঠছিল? তারা সেই সমুদ্রে উঠছিল। Nora has described her brothers Michael as a অথবা অ্যান। নোরা তার ভাই মাইকেলকে কী হিসেবে বর্ণনা করেছে? তার হচ্ছে গ্রেট রোয়ার, খুব ভালো দাঁড় টানতে পারে, আর ফিশার, ভালো একজন জেলে। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।